দোষে ভাবিনি তো কপাল দোষে আপন হয় সে পর। দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাব, দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাব, দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাব। আমি ভাবিনি তোর কপাল দোষে, ভাবিনি তো কপাল দোষে আপন হয় সে পর। দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাব, দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাব। ও ওই আমি ভাবিনি তো কপাল দোষে, ভাবিনি তো কপাল দোষে আপন হয়েছে দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাবা, দুঃখ আমার জীবন সাথী সুখ যা যাবা। ও বিধি রে, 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 ও বিধি রে।
আমি সেই সদাগরের ছেলে সদাগর যাব বাণিজ্যিতে, আমরা যাবো সেই কালিদার সাগরে ব্যবসা বাণিজ্য করতে। কিন্তু আমি যে পাঠিয়েছিলাম আমার মাঝিগণকে আমার এই জাহাজটাকে ঠিক করার জন্য, কিন্তু আমার মাঝিগণকে এখন পর্যন্ত দেখতে পাইনি। তো আমি মাঝিগণকে দেখে দেখে একবার সে কোথায় আছে, বলি কোথায় আছে মাঝিগণ?
এই আমাকে ডেকেছে।
হ্যাঁ, আমি তোমায় কি বলেছিলাম মাঝিগণ?
কি বলেছিলেন?
আমি বলেছিলাম যে জাহাজটাকে তোমাকে ঠিক করতে বলেছিলাম।
আমি জাহাজ ঠিক করে তো আমি সেই জাহাজের উপরেই বসে আছি।
বসে আছো তাই না?
হ্যাঁ,
আজ এসে আমি কিন্তু তোমায় দেখতে পাচ্ছি না।
পাচ্ছেন না?
না,
আমি যে অন্তর মহলে ওই ওই কোণে ছিলাম।
ঠিক আছে মাঝিগণ, তাই তোমায় বলছি তুমি নঙ্গর তুলে তুমি জাহাজ ছেড়ে দাও।
নঙ্গর তুলে জাহাজ ছেড়ে দেব?
হ্যাঁ,
ঠিক আছে, আমি জাহাজ তুলে নঙ্গর ছেড়ে দিচ্ছি।
এ কি বলছো মাঝিগণ? আমি তোমায় বললাম নঙ্গর তুলে জাহাজ ছেড়তে, আর তুমি বলছো যে জাহাজ তুলে নঙ্গর তুলবে না।
ও তাহলে ভুল হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি নঙ্গর তুলে জাহাজ ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ছেড়ে দাও।
এই কির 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 কির। গাড়ি চলছে, গাড়ি চলছে,
খুব ভালো লাগছে না? হেলিয়ে দুলিয়ে চলছে,
কি শান্তি,
শান্তি।
বাতাস বইছে।
সমাজিগণ, এইটাই সেই কালিদার সাগর, তুমি এখানে জাহাজটা দাঁড় করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখানেই জাহাজটা আমি নামিয়ে দিচ্ছি, কেমন?
হ্যাঁ,
হ্যাঁ, নেমে গেছে।
নেমে গেছে মাঝিগণ। আর তোমাকে আমি একটা কথা বলছি, তুমি ভালো করে চেক করলে নাও জাহাজটা কেমন, কোন জায়গায় যে ফুটো ফাটে থাকে সেটাও তুমি বন্ধ করে দাও, পানি টানি যেন না ঢুকে।
ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ বন্ধু, দেখে নাও, তুমি চেক করে নাও।
আমি হ্যান্ডকাপ দিয়ে সব টাইট করে দিচ্ছি, কেমন?
হ্যাঁ,
দেখি সব ঠিক আছে, ঠিক আছে,
সব ঠিক আছে না, কোনো অসুবিধা নেই। আর তোমায় আমি বলে যাচ্ছি, আমি অন্দরমহলে যাচ্ছি একটু বিশ্রাম করার জন্য। কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে আসে, তুমি ব্যবসাটা করবে কেমন? আজ তুমি আমার কাছে অনেকদিন ধরে আছো, তার মানে বারো বছর ধরে তুমি আমার কাছে আছো।
ঠিক আছে।
তুমি কেমন ব্যবসায়িক হয়েছে, আমাকে তো একটু চেক করতে হবে।
হ্যাঁ, আপনার সঙ্গে থেকে থেকে আমার অভিজ্ঞতাটা অনেক বেড়ে গেছে।
বেড়ে গেছে না?
হ্যাঁ
বাস, তাহলে তুমি হীরা সোনা তুমি যত মালধন আসবে সবগুলো তুমি একটু চেক করে, ভালো করে চেক করে তুমি নিয়ে নেবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
আমি অন্দর বলে গিয়ে আমি একটু বিশ্রাম করি, কেমন?
ঠিক আছে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ,
কি মাঝিগঞ্জ যেন ওই জঙ্গল মাঝারে দাও দাও করে অগ্নি জ্বলছে, এখানে গিয়ে তুমি দেখে আসো। কোনো যদি ভূত পেতে বিপদে পড়ে, কোনো যদি মানুষ সন্তান বিপদে পড়ে, এখানে তুমি উদ্ধার করবে, কেমন?
তো দেখতে পাচ্ছি না কেন?
আমার আঙ্গুল হচ্ছে কোনো মাঝিগঞ্জ,
আপনি তো দেখাচ্ছেন।
আমি দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ,
আমি বললাম তুমি আঙ্গুল বরাবর চেয়ে দেখো মা জঙ্গল মাঝারে,
আমিও তো আঙুলই দেখছি।
আঙ্গুল দেখো না, আঙ্গুল বরাবর।
তবে ও তাই
হ্যাঁ ইয়ো মাঝিগঞ্জ দেখো জঙ্গল মাঝারে যেন দাও দাও করে অগ্নি জ্বলছে, সেখানে গিয়ে তুমি দেখে আসো। চুপ বাঁধো।
ধমকাইন না, আমার একই হাত দুর্বল, যদি ধমকান তো পড়ি হয়তো পটল তুলবো।
হাত দুর্বল। আমি তোমায় বললাম আমার আঙ্গুল বরাবর তাকাতে, আর তুমি আমার পৃষ্ঠে উঠছো কেন?
বুঝতে পারেননি?
না,
আপনার থেকে হাইট কম আমার, তাই আমি দেখতে পাবো না বলে আপনার কান্দে চেপে দেখছি।
হাইট ছোট। হ্যাঁ, তাই এবার তুমি ভালো করে চেয়ে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
দেখো ওই জঙ্গল মাঝারে যেন দাউ দাউ করে অগ্নি জ্বলছে, এখানে গিয়ে দেখে আসো। কোনো মানুষ সন্তান যদি বিপদে পড়ে তাকে তুমি উদ্ধার করবে, কোনো যদি জীব জানোয়ার বিপদে পড়ে তাকে তুমি উদ্ধার করবে, কোনো যদি ভূত ভর্তি হয় তাকে তুমি উদ্ধার করে নিয়ে আসবে, কেমন?
নিয়ে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আর বলতে হবে না। যেভাবেই হোক না কেন আমি ওই গভীর জঙ্গলে যাব। গভীর জঙ্গলে গিয়ে ভূত পেতনি হিংসা লজ্জাই হোক না কেন আমি তাকে দেখে আসবো। ওরে বাবা রে, আমাকে পাঠায় না সদাগর মশাই ওই গভীর জঙ্গলে তো।
হ্যাঁ। কেন
ওরে বাবা রে, যদি ভূত থাকে,
ভূত? আমরা ব্যবসা করছি বাজি, ভূত পেতনি বলতে কিচ্ছু নেই,
যদি থাকে নাই।
কিচ্ছু নেই বললাম তো। তুমি নির্ভয়ে যাও, সেখানে গিয়ে দেখে আসো।
ঠিক আছে, আমি ছুটতে ছুটতে সেই জঙ্গলে আমি পৌঁছে দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
এই তো মহামাঝি ভাই, আমি একটিবার মাঝিগণকে ডেকে দেখি।
ওরে বাবা রে, আমাকে পাঠায়েন না, আমাকে পাঠায়েন না।
মাঝি ভাই,
যাও দেখে আসো।
মাঝি ভাই,
অত ডাকছে, নাম ধরি ডাকছে মাঝিগণ বলে। আমি একটিবার দেখি। ওরে আমার দাদু বলতো, যদি ভূত দেখো তাহলে ঠ্যাঙের ফাঁক দিয়ে দেখবা, তাহলে ভূত বোঝা যাবে, তার ঠ্যাং থাকিবে না। তা আমি একটিবার দেখি নাকি। ওরে বাবা,
কি হলো? কি হলো? দাঁড়াও, আমি তো তোমার পাশে আছি। বলো।
ভূত।
ভুল আমায় তুমি হাসালে মাঝিগণ।
সত্যি বলছি, ওরে ভূতের ঠ্যাং থাকে না, আমি পায়ের তল দিয়ে দেখলাম।
সত্যি বলছি, থাকে না পায়ের চল দি।
হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি না মন্ত্র জানো, মন্ত্র জানো, তুমি মন্ত্র পড়ে তুমি যাও।
হ্যাঁ জানি তো, যাবো।
হ্যাঁ
ঠিক আছে দেখি। ওরে বাবা রে, আমাকে পাঠাই না। যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ মাঝি ভাই
হ্যালো
ওরে বাবা রে, ওরে বাবা রে, একবার কি গো এই জঙ্গল মাঝাল একেবারে আলো করে তুলেছে। ও মা,
বলো
ওরে বাবা রে, ও মা, এই জঙ্গল কি মনে করি
বাবা, আজ তোমাদের এই জঙ্গলে আমি কি করতে এসেছি জানো বাবা? জানো, আজ তো আমি আমার এই হীরার কটকটি বিক্রয় করে
হীরার কোন কোন। ওরে বাবা রে,
মাঝি গো,
এই তো এই তো,
বলো সেখানে কি দেখে এসেছো?
সে একটি মেয়ে মানুষ।
মেয়ে মানুষ, সে কি বলতেছে?
হ্যাঁ, সে হীরার কনকন নিয়ে এসেছে।
হীরার কনকন, হীরার কনকন, সে হীরার কনকন বিক্রয় করতেছে।
হ্যাঁ সদাগর মশাই,
হ্যাঁ তুমি দেখে আসো।
নিয়ে আসবো দেখি।
হ্যাঁ
ও মা,
মাঝি
তোমার এই চিহিরি দেখি সদাগর মশাই ঠিক থাকতে পারবে না। তাই বলছি কি, এই হীরা নিয়ে তুমি বাড়ি চলে যাও।
বলো ভাই। না বাবা, আজ আমি সেই কটকট যদি বিক্রয় না করতে পারি তবে আমার এই সন্তানরা খেতে পাবে না। আজ আমার এই সন্তানরা খুব অনাহারে পড়ে রয়েছে। আজ আমার সন্তানদের মুখে একটু অন্ন দেবো বলে আজ আমি এই কনকন দোকান বিক্রয় করতে এসেছি। আমি যে কনকন না বিক্রয় করলে আমি যে আমার সন্তানদের খেতে দিতে পারবো না।
বুঝতে পারছি মা, আমার কথা বুঝো মা। ও মা, খাতে না পারলে কোনো কোনো ইজ্জত যাবে না। আর ও সদাগর মশাই, ওরে বাবা রে, আহ খুব খারাপ সদাগর মশাই।
কেন
মাঝি গো,
ও বলেন বলেন বলেন।
বলো,
ও আমি নিয়ে আসার চেষ্টা করছি।
নিয়ে আসার চেষ্টা করছো।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তোমাকে আমি বলে দিচ্ছি, সে যদি হীরা হয় তবু আমার কাছে হীরা, সে যদি দস্তা হয় তবু আমার কাছে হীরা, সে যদি তামা হয় তবু আমার কাছে হীরা, সে যদি স্বর্ণ হয় তবু আমার কাছে হীরা।
হ্যাঁ বলেন।
যাও তাকে নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও মা, তবে বাড়ি যাবা না ফিরে?
বাবা? আমি কনকন না বিক্রয় করে আমি বাড়ি যাবো না।
ঠিক আছে এসো মা, শোন মা, না দেখুন, এসো মা।
চক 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 করছে গো। একবার কুষ্টি করে দেখি, এটা সত্য তো হীরা, কিন্তু ওই সদাগরের মশাইয়ের কাছে যদি আমি বলি যে হীরা হীরা, তবে ওই মেয়েকে হয়তো ছাড়বে না, তাকে সঙ্গে করে নিয়ে যাবে। তাই আমি সদাগরের কাছে আমি মিথ্যা কথা বলবো। সদাগরের মশাই, এই দেখেন, এটা সামান্য সামান্য দশটা আমি ফেলি দিই কেমন?
বলো। হ্যাঁ, তো কি করবে? হ্যাঁ আর মাঝি গো, সামান্য দশটা তাই না? তুমি ওই মালটা আমার হস্তে দাও, আমি একবার চেক করে দেখি।
না না, সামান্য
কি বলছি তোমায় মাঝি গো, এটা সামান্য দশটা তাই না? তার জন্য তুমি ফেলে দিচ্ছ তাই?
সামান্য দশটা করবো।
হ্যাঁ, আমি একবার চেক করে দেখি কেমন।
ঠিক আছে দেখেন,
আমি চেক করে দেখি যদি দশটা হয় তাহলে আমি ফেলে দেব, তুমি ওই নারীকে চলে যেতে বলবে কেমন?
ঠিক আছে ঠিক আছে,
আমি দেখে নি একবার। কি তো আসলি হীরা, আসলি হীরা, এই হীরার দাম সাড়ে তিন লক্ষ টাকা। আর ওই আমার মাসিগর বলছে যে দশটা, না না, ওই তো এই যেমন হীরা সামনে ওই সুন্দরী নারী হবে, এই হীরা থেকে সুন্দর। তাই আমাকে কি করতে হবে? এই হীরাটার দাম হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। মাঝিগণ, ওই নারীকে গিয়ে তুমি বলো এই হীরার দাম হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা খাদ রেখে বাকি টাকা আমার অন্দরমহল থেকে নিয়ে যেতে বলো।
ঠিক আছে সদাগর মশাই। ও মা, অন্তর্মহলে এসো।
বলো বাবা,
এই হীরার মূল্য সাড়ে তিন লক্ষ টাকা।
আমার হস্তে দাও, আমার হস্তে দাও।
হ্যাঁ,
এটার দাম কত?
সাড়ে তিন লক্ষ,
এটার দাম সাড়ে তিন লক্ষ।
তিন লক্ষ।
বাবা এটা তোমরা নিয়ে নাও, দিয়ে আমাকে কিছু পয়সা দাও, আমার সন্তানদের খাবার দেবো।
সদাগর মশাই নিজে হস্তে কোনোদিন কাউকে টাকাও দেয় না, ধন সম্পদও দেয় না, নিজে হস্তে তুলে নিতে হবে।
তবে কি করতে হবে? আমাকে বজরাই
এই সাড়ে তিন লক্ষের মধ্যে তিন লক্ষ টাকা নিতে হবে আর পঞ্চাশ হাজার টাকা খাদ মেরে থাকতে হবে।
আমাকে ওই বজরাতে উঠতে হবে।
হ্যাঁ,
বাবা আমি এই বজরাতে তো কোনোদিনই উঠিনি, আমি কেমন করে উঠতে পারবো বলো?
পারবে না?
আমি পারবো না।
তবে নিয়ে যাও, বাড়ি চলে যাও।
তবে বেশ, আজ যখন এত করে বলছো আমি বজরাতে উঠি, আজ তোমাদের ওই হীরার কাঞ্চন মুক্তা বিক্রয় করে আজ আমার সন্তানদের আমি পেট করে অন্য কিছু খাবার জোগাবো। আজ আমি একটি বার যাবো, আজ আমি একটি বার আমি তোমার এই বজরাতে উঠে গেলাম।
হ্যাঁ, নিয়ে এসেছি সদাগর মশাই, নিয়ে এসেছি।
নিয়ে এসেছো? সুবহানাল্লাহ।
তওবা তওবা তওবা।
মাঝিগণ, তুমি নোঙ্গর তুলে তুমি জাহাজ ছেড়ে দাও।
ঠিক আছে।
না,
যেমনি রূপ তেমনি তার জৈবন, এই রূপ জৈবন দেখে যে আমি পাগল হয়ে গেছে। ওই জন্য গভীর জঙ্গলে চলো দাও দাও করে অগ্নি জ্বলছিল। আমি হ্যাঁ সুন্দরী, তুমি এসো আমার বুকে ধরা দাও, আমি যে তোমায় যৌবনটাই চুষি চুষি আমি যে পান করবো, পান আমার।
ওগো মাঝিগণ,
হ্যাঁ এসো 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 এসো। ওরে আমার ক্ষুদ মধু, তুমি যে এত তাড়াতাড়ি আমায় ধরা দিবে আমি বুঝতে পারিনি, তাই তোমায় আমি একটা কিস করে দেখি মধু।
ওরে বাবা রে,
মাঝিগণ
সদাগর মশাই চিনতে পারছে না নাকি গো?
চিনতে পারছে না তাই না? আমি বলি সে সুন্দরীকে তুমি আমার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে দিবে,
আমি তাই তো দিচ্ছি,
তাই দিচ্ছ তাই না?
আমি আগে দিচ্ছি আর আমাকে চাপড়ে ধরেছেন।
আচ্ছা ঠিক আছে, এসো তুমি আমার মুখে এসো,
ধরেন ধরেন ধরেন
সদাগর মশাই,
তোমাকে আমি হ্যাঁ
আজ আপনি আপনি জানেনই আপনি এমন কি অভিযোগ। আজ আমার এই বজরায় উঠে আপনি বলেছেন একটি মাত্র সৌদা নিয়ে গিয়ে আপনার সন্তানদেরকে দিয়ে দাও। আজ আপনাকে আমি কোনোদিনই ধরা দিব না। ওই তো দেখতে পাচ্ছ যমুনার জল, আমি ঝাঁপ দিয়ে মরবো, আমি কোনোদিনই ধরা দেব না।
চাপ দেবে। তুমি যদি ছাপ দাও তবে আমার কি হবে বুঝতে পেরেছো সুন্দরী? তোমাকে দেখে যে আমি পাগল হয়ে গেছি, তাই আমি সহ্য করতে পারছি না। তাই বলছি তুমি আমার কাছে ধরা দাও, আমি তোমার ধরে আমি তোমার রূপ জৈবন আমি যে পান করব। এসো এসো
ধরেন
ওই যমুনার জলে গো আমি ঝাঁপ দিব গো,
এসো এসো। আহ আহ আহ
ওই যমুনার জলে গো আমি ঝাঁপ দিব,
তুমি ধরা দেবে কেন বলো?
আমি ঝাঁপ দিব ঝাঁপ দিব গো গো, আমি ঝাঁপ দিব আরে মারা যাব গো। ওই আমার যমুনার জলে, ওই যমুনার জলে গো আমি ঝাঁপ দিব,
হ্যাঁ এসো, হ্যাঁ তুমি আমার মুখে ধরা দাও, ধরা
ধরেন, ভালোভাবে ধরেন।
ওই আমি ঝাঁপ দিব ঝাঁপ দিব গো আমি, আমি ঝাঁপ দিব ঝাঁপ দিব গো আমি, আমি যমুনার জলে গো, আমি যমুনার
তোমার কোনো বাহারা আমি শুনতে চাই না, তুমি আমায় ধরা দাও।
সওদাগর মশাই,
বলো।
আজ সত্যিই বলতে পারেন সওদাগর মশাই, আজ আপনি যেমনই বিচার করছেন আমার সঙ্গে, আজ আপনি বললেন আপনার পর্যায়ে উঠি আজ যত কিছু লাগে আজ তুমি সমস্ত সবকিছু নিয়ে গিয়ে তুমি তোমার সন্তানদের পেট করে খেতে দাও।
হ্যাঁ,
সওদাগর মশাই, আমাকে তুমি ছেড়ে দাও, আমার সন্তানদের আমি যে অন্ন দিতে পারিনি গো, তুমি একটিবার ছেড়ে দাও সওদাগর।
ছেড়ে দেব। হ্যাঁ, ছেড়ে দেব। তোমায় যদি ছেড়ে দিই তবে আমার কি হবে বুঝতে পেরেছো সুন্দরী? আমি যে তোমায় সাথী করে, আমি যে তোমায় সাথী করে ওই আমার বেগম বাড়িতে, ওই আমার বেগম বাড়িতে তোমাকে আমি রানী করে রাখবো।
না
হ্যাঁ, তুমি আমার প্রস্তাবে রাজি হবে কিনা বলো? হবে না তাই না?
না,
আমার প্রস্তাবে যদি রাজি না হয় তাহলে তোমাকে আমি কি করে রাজি করাতে হয় সেই আমার ভালোই জানা আছে। তা কি দেখেছো?
এটা চাবু,
এই চাবুক দিয়ে কি করা যায় বলতে পারবে?
এটা কি করা যায় জানো সওদাগর মশাই?
বলো বলো।
এটা কিছু গুণের জন্য বনের পশুকে পোষ বানানো যায়, আর ক্ষণিকের জন্য কিছু ব্যথা দেওয়া যায়, তাছাড়া কিছুই হয় না।
হ্যাঁ, ওই ওই বনের বাঘ ভাল্লুককে যদি পোষ মানানো যায়, আর সামান্য নারী হয়ে পোষ মানানো যাবে না। তাই তুমি আমার প্রস্তাবে রাজি হবে কিনা বলো?
না
প্রস্তাবে রাজি হবে কিনা?
না
প্রস্তাবে যদি রাজি না হও তবে এই চাবুকের আঘাত সহ্য
না,
সওদাগর মশাই, সওদাগর মশাই মারবে না সওদাগর মশাই,
রাজি হবে কিনা বলো? মায়া লাগছে বড়, তাই না বাজি গো?
ও মারবে না, মারবে না গো সওদাগর, মারবে না আমারে। ওই চাবুকে আঘাতে গো, ওই চাবুকে আঘাতে গো, আর যে সইতে পারি না, আর যে সইতে পারি না।
না, তুমি রাজি হয়ে যাও, তোমাকে একটি ফুলের ছিটকে দিব না। বলো তুমি রাজি কিনা? রাজি হবে না? হ্যাঁ, তবে এই চাপ
সওদাগর মশাই, সওদাগর মশাই মারবে না সওদাগর মশাই, না, সে যে মায়ের জান, সে যে চাবুকের আঘাত সহ্য করতে পারবে না।
মারবে না তাই না? হ্যাঁ, মায়ের ডাক্তার না।
মারবে না মারবে না গো সদাগর, মারবে না মারে। ওই চাবুকের আঘাতে গো, ওই চাবুকের আঘাতে গো, সহিতে নাই পারি গো, সহিতে নাই পারি।
সহ্য সহ্য করতে হবে সুন্দরী,
না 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 সদাগর মশাই, ওই মাকে মারবেন না সদাগর মশাই।
সহ্য করবি কিনা বল?
ও হাতে ধরি পায়ে গো পড়ি, মারবে না মারে।
মারবে না,
এমন করে মারলে আমারে, এমন করে মারলে আমারে, সহিতে নাই পারি গো, সহিতে নাই পারি।
সহিতে না, হ্যাঁ সহিতে
না সদাগর মশাই, আর মারবেন না সদাগর মশাই।
রাজি হবে কিনা? কষ্ট লাগছে, কষ্ট লাগছে।
মারুন, আমায় মারুন, কিন্তু আর সদাগর মশাই ওই মাকে মারবেন না।
ওই না চাবু কে দোলয়া সহিতে নাই পারি। আমার মত হত ভাগি গো, আমার মত হত ভাগি গো, কেহ নায়া মারে গো, কেহ নায়া মারে,
আরে আমি আছি তোমার জন্য। হ্যাঁ, তুমি রাজি হবে কিনা বলো? হবে না? যতক্ষণ রাজি না হবে এই চাবুক চালিয়ে চালিয়ে তোমার চামড়া
না সদাগর মশাই,
কেহ নায়া মারে।
মশাই,
আমি
সওদাগর মশাই,
আমি জানি, আমি জানি সুন্দরী,
না
আমি বুঝতে পেরেছি সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তাই আমাকে আঙুলটাকে ব্যাখ্যা করতে হবে। এই নারীকে যদি আমাকে রাজি করতে হয় তবে তোর উপরে অত্যাচার।
সদাগর মশাই,
নচেত তো এই সুন্দরীকে পাবো না। আম্মি জান বলে ডাকছে, আম্মি জান, যেন নিজের পেটের সন্তান।
সওদাগর মশাই, আমি আমি আপনাকে কথা দিচ্ছি, আজ আপনি যে কথা বললেন যে আপনি আমাকে বিবাহ করবেন, তবে বেশ, আজ আপনার শর্তে আমি রাজি। তবে আমার যে দুটি শর্ত আছে,
এমন কি শর্ত বলো?
আজ আমার কি শর্ত জানেন সওদাগর মশাই?
তোমাকে পাবার জন্য আমি যে কোনো শর্ততে রাজি আছি।
আজ আপনি আপনার ওই সওদাগর মশাই নিয়ে যে তোমার রাজ্যই আমাকে নিয়ে যাবে বারোটি বছরকার মতো, আজ এই বারোটি বছরকার মতো তুমি আমাকে মেয়ে রূপে দেখবে, তবেই তোমাকে আমি বিবাহ করব।
অসম্ভব! সবাই যদি মা বোন হবে, সবাই যদি মা বোন হবে, ওই আসমান থেকে, ওই আসমান থেকে কে বেগম আসবে না।
সওদাগর মশাই,
বলো
সদাগর মশাই, সে যে মায়ের জান, সে তো ঠিকই কথা বলেছে।
বলো।
তাকে তাকে আপনি সেই মায়ের রূপে দেখবেন, কিন্তু তাকে চাবুকে মেরে চাবুক মেরে তাকে তাকে আঘাত করবেন না। সামান্য একটি একটি কথা বলেছে, বারোটি বছর তাকে মায়ের রূপে দেখবেন, তারপরে আপনার কথায় রাজি হয়ে যাবে সদাগর মশাই।
না!
সওদাগর মশাই,
সদাগর মশাই, আপনি ভেঙে পড়বেন না সদাগর মশাই।
আরেকটিবার বলতে পারবি রে ভাই কথাটা, আরেকটিবার বলতে পারবি, আরেকটিবার তুই বলতে পারবি ওগো আব্বাজান, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তুমি কি পারতে, তুমি কি পারতে পিঠে চাবুক চালাতে? আরেকটিবার বলল রে আব্বাজান বলে আমার ডাক্তার রে মা, তাহলে যে আমার এই মুখটা শীতল হয়ে যেত রে। আরেকটিবার তুই আমায় আব্বাজান বলে ডাক না, আমার আব্বাজান বলে ডাক না।
সওদাগর মশাই, সওদাগর মশাই, আজ একটি বার আমার পেনে চেয়ে দেখেন, আজ আমি যদি আপনার মেয়ে রূপে হতাম তবে কি আপনি পারতেন আমাকে একটিবার বলেন সওদাগর মশাই?
না রে মা, না।
না, আমার ভেঙে পড়লে চলবে না। তাই বলছি বাজিগণ, আজ যেন আমার এই সেই আগের ছোট্ট মেয়েটুককে আমি আবার যেন ফিরে পেয়েছি। তাই বলছি বাজিগণ, তোমার এই বোনটাকে অন্দর মনে নিয়ে চলো, আর তুমি চলো, আমরা সেই ফিরে যাব আমাদের রাজ্যে, সেইখানে গিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করবো।
আব্বা জান।
তাই হবে সদাগর মশাই।
তাই চলো।